আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় খাবার ফুচকার রেসিপি আজকে আমি আপনাদেরকে পুরোটা শেয়ার করব। আর এর জন্য এখানে নিয়েছিলাম মটর ডাল, এটা আমি 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে পানি এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু বেশি সময় লাগে, আপনারা যদি দ্রুত সেদ্ধ করতে চান তাহলে এটার মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে, অথবা প্রেসার কুকারে সেদ্ধ করবেন, তাতেও আপনারা খুব দ্রুত সেদ্ধ করে ফেলতে পারবেন। তো আমি এরকম করে দেখছিলাম যে এটা কি সেদ্ধ হয়েছে কি না, তারপরে হচ্ছে এরকম পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছিলাম এবং এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। আর এটা হালকা পানি থাকতেই নামিয়ে ফেলবেন, তাহলে এটা পরে দেখবেন এমনিতেই অনেক বেশি শক্ত হয়ে যায়। আর এই লাস্ট পর্যায়ে দিয়েছিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর লবণ তো আমি আগেই দিয়েছি অল্প করে। তো এরকম করে অল্প হলুদ মরিচ দিয়ে আপনি এটাকে সুন্দর করে সেদ্ধ করে নামিয়ে নেবেন, তাহলে দেখতে এটা সুন্দর হবে এবং খেতেও মজা হবে। এবং এটা লাস্ট পর্যায়ে এরকম আমি জাস্ট নেড়ে চেড়ে দিয়েছিলাম এবং এটা খুবই দেখতে সুন্দর হয়েছিল এবং খেতেও বেশ মজা হয়েছিল। যদিও আমরা পরে লাস্টে মশলা অন্য অন্য মশলা দিয়ে এটা মেখে নেব, এর জন্য আর কোনো মশলা এখন আর দিব না। আপনারা চাইলে বেশি স্বাদের জন্য দিতে পারেন, যদি এটা দিয়ে আপনারা ঘুগনি তৈরি করেন বা এরকম কিছু। তো যাই হোক, তারপরে আমরা ওটা নামিয়ে নিয়েছি এবং এখানে ডিম আর আলু একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। একসাথে সেদ্ধ করে ওটা নামিয়ে নিয়েছি এবং তারপরে আরেকটা এরকম কড়াইয়ের মধ্যে অল্প করে লবণ দিয়েছি এবং অনেকগুলো শুকনো মরিচ দিয়ে খুব ভালোভাবে অল্প আঁচে এগুলো ভেজে নিয়েছি, কারণ আমি এগুলো দিয়ে চিলি ফ্লেক্স বানিয়ে নিব। তো এরকম অল্প আঁচে সময় নিয়ে খুব অনেকক্ষণ নেড়ে চেড়ে এই শুকনো মরিচগুলো ভেজে নিলেই আপনি খুব সুন্দর চিলি ফ্লেক্স বানাতে পারবেন। আর এখানে লবণ দিয়েছি কারণ হচ্ছে যেন কড়াইটা পুড়ে না যায়। তো তারপরে আমি এরকম করে বোটাগুলো ফেলে এটা আমি ক্রাশ করে নিয়েছি এবং এগুলো আমি খুব একটা বেশি ক্রাশ করে নিই, আপনারা চাইলে পাটায় বেটে অথবা ব্লেন্ডারেও এটা করতে পারেন। আমি এটা এভাবেই করে নিয়েছিলাম। তারপরে যখন দেখেছি হয়ে গেছে তখন আমি এটা নিয়ে নিয়েছি এবং তারপরে আমি যেরকম সুন্দর করে এটা রেখে দিয়েছি। আর আরেকটা প্যানের মধ্যে আমি এরকম শুকনা মরিচের গুঁড়া টেলে নিয়েছি। টেলে নেওয়া এই শুকনো মরিচ অনেক বেশি টেস্ট হয় এবং এর সাথে আমি আলাদাভাবে দিয়েছি জিরা ধনিয়া। জিরা ধনিয়া অনেকক্ষণ টেলে তারপরে আমি এগুলোকেও ক্রাশ করে নিয়েছি, মানে বেটে নিয়েছি। আর এখানে তেঁতুলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম পানি। গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যখন এটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি হাত দিয়ে এর ভিতরের বিচিগুলো ফেলে দিয়েছি এবং আর অন্য অন্য যেগুলো আছে ওগুলো আমি খুব ভালো করে ফেলে দিয়েছি। এরকম হাত দিয়ে আমি খুব ভালো করে এগুলো মথে নিয়েছি এবং এই পানিগুলো সুন্দর ঘন হয়ে যায়, আপনি দেখলেই বুঝতে পারবেন এই যে এরকম। তারপর আমি এক্সট্রা যত ময়লা বা বিচি ছিল এগুলো আমি সব এরকম করে চেপে চেপে ফেলে দিয়েছি।
তো তারপরে আমি এখানে এই তেঁতুলের কাতগুলোকে দুইটা ভাগে ভাগ করে নিব, কারণ আমি এখানে একটা টক পানি যেটাকে বলে ওইটা বানাবো, আর একটা মিষ্টি পানি যেটাকে বলে ওইটা বানাবো। এবং এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম অন্য অন্য সব মশলাগুলো, উপকরণগুলো যেগুলো আমি টেলে নিয়েছি সবগুলোই ওগুলো। এবং এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লবণ এবং বিট লবণ, দুইটাই আমি দিয়েছি। আপনারা চাইলে শুধু লবণ দিতে পারেন, কিন্তু দুইটা দিলে টেস্টটা একটু ভালো হয়। এবং টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া যেটা আমি টেলে নিয়েছি, এবং এর সাথে দিয়েছিলাম চিলি ফ্লেক্স। তারপরে আমি এর মধ্যে পানি দিব। তারপরে পানি দিয়ে সবগুলোকে মিক্সড করে পছন্দ মতো আরও একটু ঝাল লবণ মশলা দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো এটা করে নেবেন। আরও বেশি মজাদার টেস্টি বানাতে আমি এখানে অল্প একটু লেবুর রসও দিয়েছিলাম, আপনারাও চাইলে এটা দিতে পারেন। এবং এটার মধ্যে পানি দেওয়ার পরে আর ওই মশলা যেটা ছিল, এটা ছিল চটপটি মশলা, কেনা যেটা চটপটি মশলা, ওইটাও আমি দিয়েছিলাম। এবং পানি দেওয়ার পরে আপনারা আপনাদের মানে টেস্ট অনুযায়ী কতটা ঝাল পছন্দ করেন বা কতটা মশলা আপনার কাছে মনে হয়েছে ঠিক আছে কিনা, ওইটা টেস্ট করে আপনি বাদবাকিগুলো দিয়ে দিবেন। তো আমি ওই দিন করেছিলাম ওরকম কোনো মাপিনি, আগে তেঁতুলের মধ্যে কিছু এরকম সব মশলাগুলো দিয়েছি এবং তারপরে পানি দিয়েছি। তারপরে আমার পছন্দ অনুযায়ী মানে খেয়ে দেখেছি, তারপরে পছন্দ অনুযায়ী অন্য অন্য এই ঝাল লবণ এগুলো আরও একটু একটু দিয়ে দিয়েছি। তো এরকম করে এটা আমি বানিয়ে নিয়েছিলাম, যেটাকে বলা হয় টক পানি, মানে টক পানি যেটা থাকে এটা একটু বেশি এরকম পাতলা পাতলা হবে। আমি আরও একটু পানি দিয়েছিলাম, এরকম একটু বেশি পাতলা পাতলা হবে। এই টক পানিটা আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম। তারপরে আমি বানিয়ে নিয়েছিলাম মিষ্টি পানি, মানে যেটা আমরা একটু মিষ্টি মিষ্টি লাগে, আমি বিশেষ করে খেতে পছন্দ করি, সেই মিষ্টি পানিটা এটা বানিয়েছিলাম। তো এখানে ওইরকম করে বিট লবণ, লবণ এবং এই শুকনো মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স এগুলো দিয়েছিলাম, তবে একটু অল্প পরিমাণে। অর্থাৎ এখানে ঝালটা থাকবে, মানে ঝালের পরিমাণটা থাকবে কিন্তু হালকা থাকবে, কারণ যেহেতু এটা মিষ্টি টক, তো এই জন্য এখানে অল্প অল্প ওই চিলি ফ্লেক্স এবং ওই যেটা ছিল যে শুকনো মরিচ ডালা ওইটাও আমি দিয়েছি খুবই অল্প পরিমাণে। এবং তারপরে আমি চিনি দিয়েছি এবং চিনি দিয়ে এটা মিক্সড করে তারপরে এখানে পানি দিয়েছি এবং দিয়েছি টমেটো সস। টমেটো সস দিলেও কিন্তু এটার টেস্ট আরও বেশি বাড়ে। এবং তারপরে আমি একটু টেস্ট করে দেখেছি, টেস্ট করে আর একটু এই যেটা চটপটির মশলা কেনা ছিল ওইটাও দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আবার টেস্ট করেছি কেমন হয়েছে এটা। এটা অনেক বেশি মজা লেগেছিল, কারণ হচ্ছে আমার এই মিষ্টি টকটাই বেশি পছন্দ এবং এই মিষ্টি টকটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা আমি রেখে দিয়েছি। তারপরে যেটা করেছিলাম যে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ডালের মধ্যে আলু, লবণ এবং যেটা আর কি দেওয়া হয় যে চটপটি মশলা এবং পেঁয়াজ, অল্প করে কাঁচামরিচ, শসা কুচি, যেগুলো দিয়ে একটা মিক্সড করে নেওয়া হয়, আমি ওইটাই মিক্সড করে নিয়েছিলাম এবং মিক্সড করে এগুলো সব আমি একসাথে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো এগুলো দিতে পারেন। দিয়ে তারপরে এখানে আমি একটু চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, এগুলো খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এটাও আমি ওইভাবে পরিমাণ মতো করে দেইনি, এটা আমি আমার পছন্দ মতো দিয়েছি। আপনারা এটা আপনাদের মতো করে পছন্দ মতো করে দিয়ে দিতে পারেন, কতটা ঝাল এবং কতটা লবণ পছন্দ করেন। আর এই শসাটা হচ্ছে আপনার মানে মুডের উপর নির্ভর করবে, আর মশলাটাও এরকমই। তো এরকম আবার মিক্সড করে তারপর আরও একটু মশলা টশলা দিয়ে এটা খুব ভালো করে এরকম চটকে চটকে মেখে রেখে দিয়েছিলাম। আর সবার লাস্টে আমি আপনাদেরকে দেখাবো ফুচকার বানানোর এই রেসিপিটা। তো আমি যে এটা আসলে ওইভাবে আমি মানে সাজানোর টাইম পাইনি, কারণ আমরা সব রুমমেট একসাথে খেয়েছিলাম, খাওয়ার সময় মানে এত বেশি সাজানো গোছানোর টাইম পাইনি। তো যাই হোক, জাস্ট কয়েকটা ছবি তুলেছিলাম আর কি। এখানে আমি প্রথমে এখানে তিনটা ধরনের ফুচকা বানিয়েছিলাম। এখানে আমি প্রথমে 1 কাপ সুজি নিয়েছিলাম এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছিলাম ময়দা, আর অল্প করে লবণ দিয়েছিলাম এবং দিয়েছিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। তো আমি এটা একটা ডো করেছিলাম, আমি 3 ধরনের ডো করেছিলাম। ফার্স্টে এই ডোটা করেছিলাম যে 1 কাপ সুজি, 4 ভাগের 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা এবং পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ সয়াবিন তেল। আর আপনারা যদি লবণের পরিমাণটা না বুঝেন তাহলে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিবেন এরকম দিয়ে। তারপরে হচ্ছে যে এটা খুব ভালো করে হাত দিয়ে প্রথমে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মেখে নেবেন, তারপরে অল্প অল্প করে পানি দিবেন। আর এখানে দিয়েছিলাম তালমাখানা, যেটা আমরা ফুচকা খেলে দেখি যে ওটার মধ্যে কালো কালো কিছু একটা এরকম থাকে, এটা হচ্ছে তালমাখানা। সো আমি এটাও দিয়েছিলাম একটু প্রফেশনাল ব্যাপারটা নিয়ে আসার জন্য। আর এটা হচ্ছে এটার মধ্যে যে একটু এটা ক্রিস্পি থাকে, এটাও থাকতেও সাহায্য করে। তো যাই হোক, এটা হচ্ছে তারপরে দিয়ে এরকম করে অল্প করে পানি দিচ্ছিলাম আর মিক্সড করছিলাম। এটা এত বেশি হচ্ছে নরম করবেন না, আমরা যেটা পরোটা বা রুটি খেতে গেলে করি এতটাও নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এরকম করে ডোটা তৈরি করতে হবে, মানে হালকা শক্ত হবে। আর এটা এরকম করে তৈরি করে আপনি কিছুক্ষণ ডোটা এরকম করে মেখে কিছুক্ষণ রেখে দিবেন, যেমন হচ্ছে 20 মিনিট আধা ঘন্টা, খুব কম সময় থাকলেও 10-15 মিনিট অন্তত রেখে দিবেন। তাহলে হবে কি, আপনি যখন এটা বেলবেন এটা খুব সুন্দরভাবে বেলা হবে এবং এটার থেকে খুব ভালোভাবে আপনি এই ফুচকাটা তৈরি করতে পারবেন। তো এরকম এটা একটু বেশি শক্ত মনে হয়েছিল, তাই এই জন্য আরও একটু পানি দিয়েছি এবং এটা আরও ভালো করে মিক্সড করে তারপরে এটা আমি প্রথমে রেখে দিয়েছি। এটা হচ্ছে একটা ডো ছিল। এখন এটা শেষে আরও একটা ডো তৈরি করব, যে আমি আগেই বলেছি যে আমি 3 রকমের ডো তৈরি করব, কারণ হচ্ছে আমি এটা ফার্স্ট টাইম করেছিলাম ফুচকা বানানোটা এবং এই ডো আমি প্রথমবারের মতো করেছিলাম, তাই আমি 3 ধরনের করেছিলাম। যেমন এখানে আবার নিয়েছিলাম হাফ কাপ ময়দা আর হচ্ছে 1 কাপ ময়দা 4 ভাগের 1 ভাগ নিয়েছিলাম চালের গুঁড়া, আর দিয়েছিলাম অল্প করে লবণ আর হচ্ছে 1 টেবিল চামচ তেল। এবং এটা আমি প্রথমে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে আমি ওই ডোটা তৈরি করে নিয়েছি। মানে তিনটা ডোই সেম সিস্টেমেই করেছি। প্রথমে এগুলা এই লবণ, তেল এবং হচ্ছে ময়দা বা সুজি এগুলো দিয়ে তারপরে হচ্ছে এরকম মিক্সড করে তারপর অল্প অল্প করে পানি দিয়েছি এবং এটা মিক্স করে নিয়েছি। আর এই পানিটা ছিল নর্মাল পানি যেটা থাকে রুম টেম্পারেচারে, ওইটাই দিয়েছিলাম। এবং আমি এটা হচ্ছে করে আবার এটাও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আপনারা যেটুই তৈরি করেন না কেন, শুধু ফুচকার জন্য না, আপনারা যদি রুটি বা পরোটা বা যে কোনোই খামির তৈরি করেন এভাবে, এটা হচ্ছে ভালো করে মেখে তারপরে বেশ কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যখন এটা আপনি বেলে বা কিছু করবেন তখন ওইটা অনেক বেশি ভালো হবে। আর আপনি যদি সাথে সাথে এরকম করে ডো তৈরি করে বানিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা ভালো হয় না। তো এখানে আবার দিয়েছিলাম 1 কাপ সুজির সাথে দিয়েছিলাম হাফ কাপ ময়দা। তো এরকম 3 ধরনের ডো করে আমি হচ্ছে এরকম করে মিক্সড করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার আধা ঘন্টা পরে আমি যেটা ফার্স্ট ডোটা করেছিলাম ওইটা দিয়ে প্রথমে ফুচকা বানানো শুরু করেছি, তারপরে হচ্ছে সেকেন্ডটা, তারপরে থার্ডটা, মানে লাস্টে হচ্ছে এটা দিয়ে বানিয়েছি। এরকম করে করে আমি বানিয়েছিলাম। আর যেটা আমি পরে বুঝেছি, মানে যেটা হচ্ছে আমি ফুচকা খাওয়ার সময় বা হচ্ছে ফুচকা বানানোর পরে যখন ফুচকা তৈরি করেছি তখন আমার যেটা মনে হয়েছে যে আমি ফার্স্ট যে ডোটা তৈরি করেছিলাম, মানে 1 কাপ সুজি আর 4 ভাগের 1 ভাগ ময়দা, এটা যে ফুচকাটা হয়েছিল ওইটা অনেক বেশি ক্রিস্পি ছিল, আর ওইটা হচ্ছে পরের দিন পর্যন্ত ক্রিস্পি ছিল। কিন্তু এই যে যেটা এখন করলাম যে 1 কাপ সুজি আপনার হচ্ছে তার সাথে ময়দা দিয়েছি 1 কাপ, কিন্তু এটা না মানে হচ্ছে নরম হয়ে গিয়েছিল, মানে বানিয়ে রাখার কিছুক্ষণ পরে 1-2 ঘন্টা পরে এটা কেমন নরম হয়ে গিয়েছিল। তো কিন্তু আমার ফুচকা কি খাই, ফুচকা তো অনেক বেশি ক্রিস্পি হয় না। এই জন্য আমি বলবো যে প্রথম যে ডোটা ছিল ওইটাই বানাবেন, যে সুজির পরিমাণটা বেশি 1 কাপ আর ময়দার পরিমাণটা খুবই কম, 1 কাপে 4 ভাগের 1 ভাগ, ওইটা হচ্ছে একদম পরের দিন পর্যন্ত এরকম ক্রিস্পি ছিল বা হচ্ছে ভালো ছিল। তো যেটা আমি করেছিলাম যে আমি এরকম 3 ধরনের ডো করে 3 রকমের শেপ দিয়েছিলাম, হার্ট শেপ এবং স্টার এবং হচ্ছে রাউন্ড এরকম। তো এরকম দেওয়ার পরে হচ্ছে যেন আমি বুঝি যে কোনটা কেমন। আর একটু ওই যে বললাম না যে প্রথমবার বানিয়েছি, অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আর আমরা সব রুমমেটরা মিলে এটা খেয়েছিলাম। এটা হ্যাঁ, আমি আরও কিছু ফুচকা এগুলো হচ্ছে বানিয়ে নিয়েছিলাম এবং আরও কিছু ফুচকা বাইরের থেকে কিনে এনেও খেয়েছিলাম, কারণ হচ্ছে সবগুলো টেস্ট বোঝার জন্য যে কোনটা কেমন হয়। তো এরকম একটা পাতলা কাপড় ওইটা করবেন কি একটু হালকা করে ভিজিয়ে রেখে দিবেন, তাহলে উপরের আবরণটা শক্ত হয়ে যাবে না, না হলে কিন্তু উপরের আবরণটা শক্ত হয়ে যায়। আর এখানে যে অল্প করে একটু তেল নিয়ে ভালো করে এটা হচ্ছে মেখে তারপরে এখানে হচ্ছে ডোটা আমি হচ্ছে বেলে নিব। আর ডো যত আপনি বেশি পাতলা করে বেলবেন তত এটা ভালো ক্রিস্পি থাকবে, ক্রিস্পি হবে। তো আপনি যত বেশি এটা পাতলা করবেন তত বেশি ভালো। এটা কিন্তু শক্ত করলে কিন্তু এটা কেমন হচ্ছে ক্রিস্পিটা ব্যাপারটা থাকে না, আর অনেক সুন্দরভাবে ফুলতেও চায় না। এর জন্য আপনি যত ক্রিস্পি করতে মানে যত পাতলা করে বেলতে পারেন তত ফুচকার জন্য ভালো, খেতেও মজা লাগে। আর আপনি অনেক বেশি বেশি পাবেন। আপনি মোটা করলে তো কম হয় পরিমাণে, আর যখন পাতলা করে করবেন তাহলে অনেক বেশি বেশি হবে। এটা কিন্তু আমি বানানোর পরেই বুঝতে পেরেছি, মানে এই ব্যাপারগুলো কিন্তু আমি এগুলো কিন্তু আগে বুঝি নাই। এটা যখন আমি বানিয়েছি খেয়েছি তারপরেই আমি এই ব্যাপারগুলো বুঝেছি এবং আপনাদেরকে এগুলো আমি বলতেছি। তো এই যে একটা হার্ট শেপ করেছিলাম এবং আরও কয়েকটা ডিজাইন করেছিলাম, মানে ওই আরেকটা যেটা ডো করেছিলাম ওইটা স্টার করেছিলাম, আরেকটা যেটা রাউন্ড করেছিলাম, মানে এরকম করে করে করেছিলাম। কারণ হচ্ছে আমরা তো অনেক ছোট ছোট ফুচকাও খাই, তো ভেবেছিলাম আচ্ছা একটু এরকম করে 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 দেখি। তবে আমার কাছে যেটা মনে হয়েছে রাউন্ডটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, আমরা যে ফুচকা খাই যে গোলটা হয় ওইটাই হচ্ছে ঠিক আছে। প্রথমে করেছিলাম একটু বেশি এক্সাইটেড ছিলাম তো তাই আর কি এত বেশি ঢং করেছিলাম। তবে এগুলোর কোনো দরকার নেই, গোল গোল করে করলে পরেই ওইটা মানে অনেক সুন্দরভাবে ফুলে বা ফুচকার মধ্যে অনেক মানে পুর যেগুলো আছে ওগুলো ভালোভাবে দেওয়া যায় বা খেয়েও মজা আসে। আর এগুলো হয় কি, এগুলো হচ্ছে এত ভালোভাবে ফুলে না বা একটু মানে ভিতরে জায়গাটা একটু কম থাকে। আপনি যে পুর বা অন্য কিছু দিবেন ওগুলো হচ্ছে ওইভাবে আর কি এত বেশি জায়গা থাকে না দেওয়ার মতো। তো এই তো আমি হচ্ছে এটা করে ফেললাম এবং বাকিগুলোও আমি আপনাদেরকে অল্প অল্প করে দেখাবো। আর একটা আমি আপনাদেরকে ভাজাও দেখাবো, জানি আপনারা সবাই অনেক এটা ভালোই পারেন, তারপরে একটা দেখিয়ে দিব। এবং এটা শেষে কি হয়েছিল যে আমরা সবাই এত বেশি মানে আমার রুমমেটরা সবাই এত বেশি আসছিল এবং সবাই এত বেশি এক্সাইটেড ছিল এবং অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তো সবাই একদম মানে ফুচকা খাওয়ারই টাইম পাচ্ছে না। আর ফুচকা এতগুলো ফুচকা বানাতে তো অনেক সময় লাগে, মানে এটা বানিয়ে যে সবাই মিলে খাবো এটা করতে করতে এটার মধ্যে তেমন আর কোনো ভিডিও পরে লাস্টের যে ভিডিওগুলো যে সব কিছু আমি একসাথে যে অ্যারেঞ্জ করে যেটা করেছিলাম ওই ভিডিওটা করা হয়নি, জাস্ট কয়েকটা ছবি তুলেছিলাম আর এই ছবিগুলোই জাস্ট আমাদের কাছে ছিল। কিন্তু লাস্টে সবগুলো একসাথে নিয়ে ছবিটা তুললে এটা দেখতে আরও বেশি ভালো হতো। আমার কাছে মনে হয়েছিল যে এটা আমি খুব বেশি ভুল করেছি। তো যাই হোক, পরবর্তীতে আমি আরও আরও অনেক ফুচকার ভিডিও দিব, যেমন আমার দই ফুচকাটা অনেক বেশি পছন্দ। তো এরপরে আমি আপনাদের সাথে দই ফুচকার রেসিপি শেয়ার করব। যদিও হচ্ছে এই ফার্স্ট টাইম এটা বানিয়েছি, এটাতে অনেক কিছু ভুল হয়েছে বা অনেক কিছু ভালো হয়নি, কিন্তু নেক্সট টাইম যখন আবার অন্য কিছু এই ফুচকার রেসিপি আমি আপনাদেরকে দিব বা দই ফুচকা দেবো, আশা করি ওইটা আরও অনেক বেশি ভালো হবে আর ওইটা আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এই তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ভাজাটাই দেখালাম, একটাই ভাজা দেখাবো, অন্যগুলো আর দেখাবো না, জাস্ট অন্যগুলো আর একটু বেলে টেলে জাস্ট ওইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে রেখে দিব।
তো আশা করছি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন যে আসলে আপনারা যদি বাসায় তৈরি করেন কি করা উচিত কি করা উচিত না, আমি আপনাদেরকে সবই জানালাম। আর আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেই প্রশ্নগুলো করতে ভুলবেন না। আর এই তো হ্যাঁ, আরেকটা ব্যাপার যেটা আমি আপনাদেরকে বলছি যে যেটা প্রথমে আমি যেটা করেছিলাম যে একটু এটা হচ্ছে একটু মানে এত বেশি পাতলা হয়নি, অল্প একটু মোটা হয়েছিল, এটা কিন্তু খুব ভালো ফুলেনি। কিন্তু যেটা খুব বেশি মানে পাতলা করে বেলেছিলাম ওইগুলো কিন্তু অনেক বেশি ফুলেছিল আর অনেক বেশি বেশি সময় ক্রিস্পি ছিল। তো এই ব্যাপারটাও আপনারা মনে রাখবেন। তো এই যে এখন আবার এখন আমি হচ্ছে এটাকে এরকম 3-4টা করে হচ্ছে অনেক পাতলা পাতলা করে বেলে তারপরে হচ্ছে বাদ বাকিগুলোও বানিয়ে ফেলবো। তো এই তো দেখতেই থাকেন, আর কিছু বলার নাই। মোটামুটি আমার যেটা মনে হয়েছে বলার মতো ওগুলো আমি বলেছি, বা যেগুলো আমার হচ্ছে ভুল হয়েছে এগুলোও আমি আপনাদের সাথে বলেছি। আর যেটা ভালো হয়েছে ওটা তো ভালো হয়েছেই বললাম যে হ্যাঁ, আপনারা হচ্ছে ওই টক পানি যেটা বানিয়েছি বা মিষ্টি পানিগুলো অনেক বেশি মজা ছিল। তো আমি যা যা দিয়েছি আপনারা ওরকম ওরকম করে দিয়ে বানানোর ট্রাই করতে দেখতে পারেন। বা হয়তোবা আমি এটার মধ্যে পুরোপুরি পরিমাণটা বলি নাই, কারণ আমি এত বেশি সব কিছু নিয়ে হযবরল করে ফেলছিলাম এটা করতে গিয়া, মানে এত বেশি টাইম পাই নাই যে মেপে মেপে দিব বা আপনাদেরকে ওইভাবে বলবো। কিন্তু নেক্সট টাইম আমি যখন আবার ফুচকার রেসিপি করব বা খাবো তখন আমি আপনাদেরকে পুরো পরিমাণটা বলে দিব যে কতটুকু পানি দিবেন বা মানে ওই টক পানি বানাতে তার সাথে কতটুকু কোন মশলাটা দিবেন, এগুলো আমি আপনাদেরকে বলে দেবো। আর আমাদের রেস্টুরেন্টে যদিও ফুচকা বানায় ওইটার রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো আশা করছি আপনারা যদি ফুচকা বানানো শিখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। হ্যাঁ, ওই যে মামারা যে বিক্রি করে না আর রাস্তায় যেটা আমরা খাই অনেক বেশি মজা লাগে, কোনো একটা মামার রেসিপিও আমি আপনাদের সাথে ভবিষ্যতে শেয়ার করবো ইনশাল্লাহ। মানে আমিও শিখবো, আপনাদেরকেও এটা হচ্ছে জানাবো, শেখাবো, এই আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। এই তো লাস্টে এটা আমি একদম মানে এত বেশি সময় যাচ্ছিল যে ধুর এত কিছু করার টাইম নেই ভাই, তাড়াতাড়ি করে বেলে ফেলি। আর যত পাতলা করা যায় যত পাতলা করা যায়, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা অনেক বেশি পাতলা হয়েছে, তাই না? তো এরকম যত বেশি পাতলা করবেন তত বেশি ভালো। আর এমন খুব দ্রুত দ্রুত এটা আমি করে শেষ করে ফেলছিলাম। এটা অনেক বেশি কষ্ট হয়েছিল আমার এই পুরো প্রসেসটা শেষ করতে এবং পুরো এই ভিডিওটা করে পুরো ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।